ব্লগার ব্লগার বাংলাদেশের।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে আসছি দর্শনা থানার মেমনগর গ্রামে। জেলাটার নাম বলা হয়নি, জেলাটা হলো চুয়াডাঙ্গা। আর সাথে আছে আমার রাজার রাজকন্যা। আমার রাজকন্যাটা আস্তে আস্তে বড় হয়ে গেছে, সবাই দোয়া করবেন। আর আর সাথে আছে এই দর্শনার একজন, এই গ্রামেরই একটি ছেলে। কেমন লাগছে আমার সাথে ঘুরতে এসে বলো?
অনেক সুন্দর লাগছে আপনার মন মন মানসিকতা অনেক সুন্দর আপনার।
অনেক আমাকে সুন্দর লাগছে,
জি, আপনার মন মানসিকতাটা সুন্দর লাগছে।
অনেক ফুল, এই ফুলগুলো আমরা নিয়ে যাচ্ছি। আমার রাজকন্যা দেখিয়ে দাও তো মামনি, এই যে ফুলটা দেখিয়ে দাও, ওই যে প্রিয় দর্শকদের, আমার বন্ধুরা, আমার প্রিয় বন্ধুদের দেখিয়ে দেখিয়ে দাও তুমি। এই সেই রাজকন্যা আমার, যাকে নিয়ে আমার এত স্বপ্ন, এত আশা আকাঙ্ক্ষা, সেই রাজকন্যাকে নিয়ে চলে আসছি আমি চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার মেমনগর গ্রামের সেই ফুলের বাগানে। এই ফুল গ্রামে এসে আমি আজকে একটা ফুলের বাগানে আসছি। দর্শনার যে কিছু কিছু অংশ আমি আপনাদের মাঝে তুলে ধরবো। সুন্দর একটা ভ্রমণের গল্প নিয়ে আসছি এই চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানায়। আব্দুল্লাহ, এই যে আব্দুল্লাহ লুকিয়ে থাকে, খালি আব্দুল্লাহ লুকিয়ে থাকে। ঠিক এক বছর পর আসছে এখানে।
ওই যে উপরে পাখি।
ভালোবাসে, মন খারাপ হলে প্রিয়জন ফোন দেয়, তাই না?
ধন্যবাদ জানাই
হ্যাঁ, এগুলো তো সবই করে।
জি টিভি এবং মাই টিভির যারা এখানে আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই।
প্রিয়জনের মন ভালো হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আপনি তো বলবেন আমি এটা আপনাকে না, না, আপনি আমার আপনার প্রশ্ন না, আমি যেটা আপনার বললাম আপনি এটা গল্প আকারে আমার বলবেন।
আরও ধন্যবাদ জানাই। এই এটা হলো চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার মেমনগর গ্রামে, এটা নাকি মিনি গদখালি নামে পরিচিত।
বলেন যে আপনি আসছেন এখানে ঢাকা থেকে।
সেখানে আজকে আমি আসছি শুধু ঢাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, এবার এটা বললে
গত রাতে আমি অনেক চড়াই উতরাই পেরিয়ে এইখানে আসছি।
শেষ সপ্তাহ আপনার
মানে এই জায়গাটা এত সুন্দর লাগলো। আর এই যে সকালটা, এই সকালটা আমি বছরে একদিন পাই কি দুদিন পাই।
ঘোরার জন্যই আমরা আসছি।
ঢাকায় থাকলে এরকম ওয়েদার পাই না, এরকম খোলামেলা পরিবেশ পাই না।
আত্মীয় বাড়ি
আসলে এই জায়গাটা
আত্মীয় বাড়ি আছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইয়া
ওয়াসাম একটা জায়গা, খুব একটা সুন্দর।
ওনার আত্মীয় বাড়ি।
আর এই দর্শনা আমি আসি প্রতি বছর একবার,
মানে মানে বন্ধে আমরা ঘুরতে আসি
হ্যাঁ,
ঠিক এই ডিসেম্বর মাস মাসটা আসলে আমি এখানে আসি। এখানে দেখার মতো অনেক জায়গা আছে। মূলত আমার একটা নেশা থাকে, আমি রস খাবো, সেই রস খেতে আসি এখানে। এখানে একটা গুড়ের গুড় তৈরি হয়, সেই গুড় নেই এখান থেকে।
সপরিবারে আসছে। জি জি,
এখানে আমার অনেক প্রিয় মানুষ আছে, সেখানে তাদের সাথে একটু সাক্ষাৎ করতে আসি। আর এখানে আস সকালে আসলাম, এসে দেখি প্রচুর লোক। তো আমার মনটা একবারে যে ফুল, এই ফুলের মতো হয়ে গেল। যে আমার যে বয়স এত হয়েছে, মনে হচ্ছে না আমার বয়সটা এত, কিন্তু এখানে এসে আমি সেই শৈশবে ফিরে গেলাম। মানে চুয়াডাঙ্গা জেলার মধ্যে এত সুন্দর জায়গা আমি আর দেখিনি, মানে এই জায়গাটার মতো।
পানি পাওয়া যাবে, এখানে পানি আছে।
দর্শনে আসলে আমার খুব ভালো লাগে, আমি মনে হয় আমি একটা প্রাণ খুঁজে পাই এখানে আসলে। এই যে আমার মামুনি আসছে আজকে, আমার মামুনি আমার রাজকন্যা, রাজকন্যা ওরে বাবা, হাতে দিবে। আমার মামুনি এখন কথা বলতে পারে, দেখছেন? আমার মামুনিকে আপনারা যে সেই ছোট্ট দেখেছেন, আজকে আমার মামুনি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বড় হয়েছে, কথা বলতে শিখেছে। ওর দাদা ভাইয়ের কুলে আছে এখানে, ওর ভাবি আছে, আর ওর আরেকটা ভাইয়া আছে এখানে। তাই আমরা এই দর্শনা গ্রামে এই ফুলের বাগানে এসে আজকে ঘুরতে চলে আসছি। ঘুম হয়নি রাতে, তাই রাত জেগে ঢাকা থেকে আসে এসে সকালে এখানে চলে আসলাম এই ফুলের বাগানে। এগুলো হলো মল্লিকা ফুল, সেই মল্লিকা তোমরা ভুলে গেছ মল্লিকাদের নাম। সেই গানের কথা মনে পড়ে গেল আজকে আমার এই ফুলের বাগানে এসে মল্লিকা ফুল দেখে। আর এই মল্লিকার সাথে অনেক মল্লিকারা আছে এখানে দেখতে এসেছে। এটাকে বলে মিনি গদখালি। আসলে গদখালিটা হলো যশোর জেলার, আর ওখানে একটা ফুলের, ওটাও একটা ফুলের রাজ্য, ফুলের জন্য বিখ্যাত বাংলাদেশের মধ্যে গদখালি। আর এটার ওরা নাম দিয়েছে মিনি গদখালি। এই যে পায়রা নিয়ে ঘুরছে। তোমার বাড়ি কোথায় গো বাবা? ফুলগাছি। ফুলগাছি থেকে ফুল দেখতে এসছো তুমি? তোমাদের পায়রা, নতুন নতুন পায়রাগুলো জোটন বেঁধেছে। আচ্ছা, আমি ওকে জিজ্ঞেস করলাম, বাবা একটু চাপো তো একটু। ও বললো, কি জানি বললে তুমি?
আচ্ছা, ওকে সরে যাইতেছি। আচ্ছা, আপনার এই ফুল বাগান এসে কেমন লাগলো?
আচ্ছা, আমার ফুল বাগান এসে খুব ভালো লাগলো। আমি শুধু ঢাকা থেকে আসছি তোমাদের এখানে। ও।